নমস্কার বন্ধুরা, তৃপ্ত আহারে আপনাদের স্বাগত জানাই। আমি অনুসুয়া। আজ আপনাদের সাথে খেজুর গুড়ের পায়েসের একটা দারুণ রেসিপি শেয়ার করব, যেটা খেতে হবে দুর্দান্ত আর সময় লাগবে খুবই কম, যাকে বলে একদম পারফেক্ট রেসিপি। তো চলুন বেশি দেরি না করে আমি ভিডিওটা শুরু করি, আপনারা পুরোটা দেখতে থাকুন। এখানে আমি 100 গ্রাম চাল নিয়ে নিয়েছি গোবিন্দভোগ, আর 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। প্রথমে দুধটাকে আমি জাল দিয়ে নেব। প্রথমে গ্যাসটা অন করে দিয়ে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। দুধটা উতলে গেছে, এই দুধটাকে আমি ফুটিয়ে কমিয়ে নেব। এই চালটাকে এবার আমি ধুয়ে নেব। চালটা ধোয়া হয়ে গেছে, এটা একটা শুকনো পাত্রে তুলে রাখছি। দুধটা ফুটে ফুটে 750-র মতন হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে রাখছি। এখানে কিছুটা কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম। একটা প্রেসার কুকারকে বসিয়ে দিলাম। আমি আগে থাকতে গাওয়া ঘিটা গরম করে নিয়েছিলাম, শীতকাল ঘিটা জমে গেছিলো, তাই ঘিকে গরম করে নিয়েছি। এখানে আমি 1 টেবিল চামচের একটু বেশি গাওয়া ঘি দিয়ে দিলাম। প্রথমে আমি কাজু কিশমিশটাকে একটু ভেজে নেব। কাজু কিশমিশটাকে হালকা করে একটু আমি ভেজে নিয়েছি। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে রাখবো। এবার দুটো তেজপাতাকে ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। দুটো কাজু কিশমিশ এর মধ্যে রয়ে গেছিলো। প্রেসার কুকার তো আমি খেয়ালই করিনি, এর মধ্যে এই কাজু কিশমিশ দুটো রয়ে গেছিলো। তেজপাতাটাকেও হালকা করে ভেজে নিলাম। চালটারও মোটামুটি জলটা ঝরিয়ে নিয়েছি। এবার চালটাকে আমি দিয়ে দিচ্ছি। আরও অল্প একটু ঘি আমি চালের উপর দিয়ে দিলাম।
চালটাকে একটু নেড়ে দিচ্ছি। চালটাকেও হালকা করে ভেজে নিয়েছি। এদিকে আমি এক বাটি ঈষৎ উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি, এটাকে দিয়ে দেবো। আমি যে বাটিটায় চাল নিয়েছিলাম, চালটা এই বাটির দাগের নিচেই ছিল, ওই বাটিরই মাপ করে এক বাটি দুধ আমি দিয়ে দিলাম। এবার প্রেসার কুকারের ঢাকাটা এঁটে দিয়ে দুটো সিটি দিয়ে নেব, এতে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম, ভাপে রেখে দেবো। আমি এখানে একটা পাটালির টুকরো নিয়ে নিয়েছি, এটাকে ভেঙে দেবো। প্রেসার কুকারের ঢাকাটা এবার আমি খুলে নেব, এতক্ষণ ভাপটাতে ছিল। দেখুন চালটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আবারও গ্যাসটা অন করে দিলাম, দিয়ে দুধটা এইখানে বসিয়ে দিলাম। এবার সেদ্ধ করা চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটার মধ্যে সম্পূর্ণ চালটা আমি দিয়ে দিয়েছি। এবার দুধের সাথে সেদ্ধ চালটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মোটামুটি দুধের মধ্যে দিয়ে এই সেদ্ধ করা চালটাকে 10 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। আর এই গায়ের সরগুলোকেও এইভাবে মিশিয়ে দিচ্ছি। যখন এই রকম গাঢ় হয়ে আসবে, এবার এর মধ্যে পাটালিটা আমি দিয়ে দেবো। পাটালিটাকে এরকম টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম। পাটালিটা যত গুলছে কালারটারও পরিবর্তন হচ্ছে, হালকা লালচে কালার এসে গেছে। নিয়ে নিয়েছি খেজুর গুড়, এই কাপটার 4 ভাগের 1 ভাগ। মোটামুটি পাটালিটা গুলে গেছে। এবার এর মধ্যে খেজুর গুড়টা আমি আস্তে আস্তে দিয়ে মিশিয়ে নেব।
বন্ধুরা, এই শীতে খেজুর গুড়ের পায়েসটা না খেলে মন তৃপ্ত হয় না, তাই এই শীতেতেই আমি খেজুর গুড়ের পায়েসটা তৈরি করে ফেললাম। আপনারাও এইভাবে একবার তৈরি করে নেবেন। এবার ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি। এই পায়েসটা কিন্তু 15 মিনিটের মধ্যে অনায়াসে তৈরি করে নেওয়া যায়। খেজুর গুড়টা আর কাজু কিশমিশটা দেওয়ার পর মিনিট দুয়েকের মতন নেড়ে নিয়েছি। এটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। গ্যাসের ফ্লেমটাকেও অফ করে দিলাম। দেখুন কত সুন্দরভাবে আমি ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়েছি। আপনারাও এইভাবে সুন্দর করে সাজিয়ে নেবেন, তাতে দেখতেও ভালো লাগবে, খেতেও বাদামগুলো যখন মুখে পড়বে দারুণ লাগবে। বন্ধুরা, আমার তো খেজুর গুড় দিয়ে শীতকালীন পায়েস তৈরি হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই আমায় লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এইভাবেই আমার পাশে থাকবেন, যাতে আমি নতুনত্ব ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আজ আসি, thank you.